মাঝে মাঝে কবর স্থানের পাশ দিয়ে হাঁটবেন, দেখবেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক কলম ওই অন্ধকার কবরে শুয়ে আছে, কিন্তু তারা নিচে মাটির নিচে রয়েছে, উপরে কলম জঙ্গল ঘাসপালায় ভরে গেছে। ওই কবরস্থানে কলম আপনার আমারও কলম একদিন ঠাঁই হবে। আসলে আপনি লক্ষ লক্ষ টাকার মালিক, আপনি কোটি কোটি টাকার মালিক, অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষকে, রিক্সার ড্রাইভারকে আপনি পাঁচটা টাকা বেশি দিতে আপনার গায়ে বাজে। আপনি চিন্তা করবেন যে এই দুনিয়াতে আপনারা যারাই এসেছে কেউ রয় নাই। আপনি চিন্তা করেন যে আমার বাবা, আমার দাদা, আমার দাদি, এই পর্যন্তই কলম আমরা স্মরণ করি। পূর্বপুরুষের কথা কলম একটি মানুষও স্মরণ করে না। আমরা কোন পুরুষ থেকে এসেছি আমরা কলম পিছনে ফিরে তাকাই না, সবসময় বাপ দাদা দাদি এই পর্যন্তই কলম আমরা স্মরণ করি। আপনিও কোনো এক সময় দাদা হবেন, কিন্তু আপনাকে এই পর্যন্ত কলম আপনার নাতিরা দোয়া করবে, তারপরে যে যুগ যাবে আপনার জন্য কেউ দোয়া করবে না। এর জন্য মৃত্যুর কথা ভেবে, একটু মৃত্যুর কথা ভেবে, আপনার আখিরাতের কথা ভেবে ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করুন। পারিলে মানুষের উপকার করুন, না পারিলে কখনো কারোর ক্ষতি করবেন না। আসলে সবাই কোনো মুখে অনেক কথা বলে, সবাই মুখে অনেক কথা বলে, কিন্তু লোভে পাপ, পাপই মৃত্যু। আসলে এই দুনিয়াতে আপনার যদি টাকা পয়সা থাকে, আপনার যদি অর্থ সম্পত্তি থাকে, আপনার যদি বাড়ি গাড়ি থাকে, তাহলে কোনো আপনাকে প্রতিটা মানুষ ভালোবাসবে। আপনি চিন্তা করেন, এই যে অনলাইন জগতে ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, আপনি যদি একবার ভাইরাল হয়ে যান, শূন্য পকেটে সমুদ্রের পাড়ে যাবেন, শূন্য পকেটে দেখবেন ওখানে কত আয়োজন করবে, আপনাকে আপ্যায়ন করবে, আপনাকে গাড়িতে করে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে। আর আপনি লক্ষ কোটির মানুষের ভিতরে যদি আপনি থাকেন, আপনার পকেটে যদি একটি টাকা না থাকে, এক গ্লাস পানি কিনে আপনি খেতে পারবেন না। আসলে স্বার্থ ছাড়াই পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসে না। আমি তার পরীক্ষা করলাম একবার না, বারবার পেয়েছি। আসলে স্বার্থ এমন একটা জিনিস, নিজের নিজের যে ভাই, নিজের আপনার আত্মীয় স্বজন, নিজের ফুবু, নিজের চাচা, এরকম কেউ আপনাকে ভালোবাসবে না। আপনি যদি লক্ষ লক্ষ টাকার মালিক হন, তাহলে সকালবেলা আপনাকে ফোন করে জিজ্ঞেস করবে, good morning, how are you, আপনি কেমন আছেন। আসলে এই যে good morning, how are you, কেমন আছেন, এই এই কথাগুলো আপনাকে কখনো জিজ্ঞেস করবে না যদি আপনি হোগলার উপরে ঘুমাই থাকেন, নিচে ফরলে ঘুমাই থাকেন, টাকা পয়সা না থাকে, সকালবেলা যদি আপনি কিছু না খাইতে পারেন। এর জন্য সম্মানিত ভাই ও বোনেরা, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে, সব ধর্মের সব ধর্মের মানুষকে আপনার আল্লাহর কাছে জবাব দিতে হবে যে আপনার কি করেছেন। এই জবাব তো আপনার মৃত্যুর পরে কবরই শুরু হয়ে যাবে। মান রাব্বুকা, মান দিনুকা, মান নাবিউকা, যেই এই তিনটা প্রশ্নের উত্তরে দিতে পারবে সঠিকভাবে সেই কলম আপনার জান্নাতে যেতে পারবে। তার জন্য আপনাদেরকে ইমান মজবুত রাখার জন্য ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করবেন, পারিলে মানুষের উপকার করবেন, না পারিলে কখনো কারোর ক্ষতি করবেন না। মনে রাখবেন, এই পৃথিবীতে আপনি যদি ভালো থাকেন আপনার কোনো সম্মান অনেক কম থাকবে, কিন্তু আপনি দুনিয়ার সুখের জন্য ভালো হওয়ার দরকার নেই, আল্লাহকে রাজি খুশি রাখার জন্য আপনি অবশ্যই ভালো কাজ করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আপনি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।